এভাবে দেবে এবং জোরে একটা হাততালি হবে। ও বরণ করতেছে তার স্ত্রীকে সিঁদুর দিয়ে। জোরে হাততালি। ঠিক আছে, এ সময় ঠিক আছে, ঠিক আছে। আমাদের এখানে সম্পাদক সাহেব ইস্যু আছে না আমাদের? ঈশ্বরের বিধান অনুযায়ী পবিত্র বিবাহ বন্ধনে সম্মত আছো? অবশ্যই সম্মতি আছে। বুঝতে দাও। তুমি বলো, তুমি কি রকি নামক এই পুরুষকে আপনার স্বামী হিসাবে গ্রহণ ও ঈশ্বরের বিধান অনুযায়ী তার সঙ্গে পবিত্র বিবাহ বন্ধনে সম্মত আছো? হ্যাঁ, জোরে একটা হাততালি হোক। জোরে হাততালি। আমরা এ সময় এই আংটি এবং মালার জন্য আমি আমরা প্রার্থনা করবো। আমার কমিটির সম্পাদক রয়েছে শ্রদ্ধেয় সম্মানিত সদস্য জ্যাকসন দে, তিনি মণ্ডলীর সম্পাদক, তিনি এগিয়ে আসবেন এবং এই মালা এবং এই আংটি প্রভুর কাছে সিঁদুর উৎসর্গ।
আসলে আমরা প্রার্থনা করি। পবিত্র পবিত্র বাহিনীগণের সদাপ্রভু, সর্বশক্তিমান ঈশ্বর, জীবন্ত তোমার ধন্যবাদ করি, গৌরব করি, প্রশংসা করি যে আজকের সুন্দর দিন তুমি আমাদের মাঝে দিয়েছো প্রভু, এবং এই দুই প্রাণকে তুমি এক করতে যাচ্ছ। বিশ্বাস করি প্রভু, জগৎ বর্তনের পূর্বে তুমি তাদের মনোনীত করেছিলে প্রভু। এই উপলক্ষে প্রভু তাদের আশীর্বাদ স্বরূপ এই আহ আংটি এবং এই মালা তোমার চরণে উৎসর্গ করছি। তুমি আশীর্বাদ করো প্রভু, তুমি যা করতে যাচ্ছ মনুষ্য যেন তার বিয়োগ না করে। তুমি তাদের সহায়তা করো, তার জীবনকে সুখী করো এবং যারা সারা জীবন যেন একে অপরকে বন্ধনে আবদ্ধ রাখতে পারে। এই প্রার্থনা তোমার একমাত্র প্রিয় পুত্র আমাদের ত্রাণকর্তা মুক্তিদাতা যীশু খ্রিস্টের নামে, আমেন।
দক্ষিণে হবে।
নিতে নিতে আমি যা বলবো, প্রথম ওর নাম বলো, ওর নাম বলো, তুমি না বলো।
লুসি।
আমি, আমার নাম বলো।
আমি রকি সরকার এই উপাসনালয়ে উপবিষ্ট ব্যক্তিকে এবং ঈশ্বরের
এই উপাসনালয়ে উপবিষ্ট ব্যক্তিকে এবং ঈশ্বরের সাক্ষাতে
সাক্ষাতে
মেনে বলছি যে, ঈশ্বরের সাক্ষী, ঈশ্বরকে সাক্ষী মেনে বলছি যে, ঈশ্বরকে
মেনে বলছি যে, ঈশ্বরের সাক্ষী মেনে, ঈশ্বরকে সাক্ষী মেনে বলছি যে,
ঈশ্বরের সাক্ষাতে
ঈশ্বরের সাক্ষাতে ও
ও প্রভু যীশু খ্রিস্টের নামে
প্রভু যীশু খ্রিস্টের নামে আমার
আমার বিবাহিতা স্ত্রী হিসাবে
বিবাহিতা স্ত্রী হিসাবে গ্রহণ করলাম ও আমার পার্থিব সমস্ত সম্পদ ও সম্পত্তি এবং জীবনের সহভাগী করলাম।
গ্রহণ করলাম ও আমার পার্থিব সমস্ত সম্পদ ও সম্পত্তি এবং জীবনের সহভাগী করলাম। তাদের নিদর্শন স্বরূপ
তারই নিদর্শন স্বরূপ তোমাকে এই অঙ্গুলি প্রদান।
তোমাকে এই অঙ্গুলি প্রদান করলাম। আজ থেকে আজ থেকে মৃত্যু পর্যন্ত সুখে দুঃখে বিপদে আপদে স্বাস্থ্যে পীড়ায় আমি তোমাকে চিরকাল ভালোবাসবো ও তোমার যত্ন করব।
মৃত্যু পর্যন্ত সুখে দুঃখে বিপদে আপদে স্বাস্থ্য পীড়ায় আমি তোমাকে চিরকাল ভালোবাসব।
তুমি ডান হাতটা ধরো এবং দিয়ে আংটিটা নাও, ডান নাও এবং ডান হাতটা ধরো এবং ধরে আমার সঙ্গে সঙ্গে তোমার নাম বলো। রুটি নাম।
আমি আমি লুসি মণ্ডল এই
এই উপাসনালয়ে উপবিষ্ট ব্যক্তিবর্গকে এবং ঈশ্বরকে সাক্ষী মেনে বলছি যে, ঈশ্বরের সাক্ষাতে ও প্রভু যীশু খ্রিস্টের নামে আমার বিবাহিত স্বামী হিসাবে গ্রহণ করলাম ও আমার পার্থিব সমস্ত সম্পদ ও সম্পত্তি এবং জীবনের সহভাগী করলাম।
ব্যক্তিবর্গকে এবং ঈশ্বরকে সাক্ষী মেনে বলছি যে ঈশ্বরের সাক্ষাতে প্রভু যীশু খ্রিস্টের নামে বিবাহিত ও আমার ও সমস্ত সম্পদ ও সম্পত্তি এবং জীবনের সন্ধান করলাম।
তারই নিদর্শন স্বরূপ
তার এই নিদর্শনস্বরূপ তোমাকে এই অঙ্গুলি প্রদান করিলাম।
তোমাকে এই অঙ্গুলি প্রদান করলাম।
আজ থেকে মৃত্যু পর্যন্ত সুখে দুঃখে বিপদে আপদে স্বাস্থ্যে পীড়ায় নিরাশায় আমি তোমাকে চিরকাল ভালোবাসবো ও তোমার যত্ন করব।
মৃত্যু পর্যন্ত সুখে দুঃখে বিপদে আপদে স্বাস্থ্য পীড়ায় নিরাশায় আমি তোমাকে চিরকাল ভালোবাসবো ও তোমার যত্ন করব।
এ সময় রোগী প্রথমে রুচিকে আংটিয়া আংটি পরিয়ে দিয়েছে এবং আমি বলবো রুচি তুমি মালা নাও এবং রুচিকে তুমি মালা পরিয়ে দাও এবং এই সময় আমাদের হাততালি দিয়ে ওদেরকে অভিনন্দন জানাবো। কাছাকাছি হবে না, তুমি আগে না, সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে পড়াও, আস্তে আস্তে পড়াও, পড়াও আস্তে আস্তে মালা। তুমি মালা না, হাততালি হয় নাই কিন্তু।
হ্যাঁ, হাততালি হবে তো জোরে।
Thank you. এ সময় তুমি তোমার বাম পাশে নিয়ে ওকে বসো, আমি পর এখানে দেবে এবং জোরে একটা হাততালি হবে। ও বরণ করতেছিল তার স্ত্রীকে সিঁদুর দিয়ে। জোরে হাততালি। ঠিক আছে। এ সময় ঠিক আছে, ঠিক আছে। আমাদের এখানে সম্পাদক সাহেব টিস্যু আছে না আমাদের? ঠিক আছে, আমরা হাসির মুখ দেখা দরকার তো, হাসির মুখ
হ্যাঁ হ্যাঁ, একটু হাসতে হবে তো।
বলেন কেন এত শুভ দিনে? হ্যাঁ রুচি আপনি শুভ দিনে এখন ভালো লাগতেছে, খুব সুন্দর। ঠিক আছে, গ্রহণযোগ্যতা তুমি দান করো যেন প্রভু প্রত্যেকে তাদেরকে ছেলে হিসাবে কন্যা হিসাবে সেই পরিবারে তাদের স্থান হয়। প্রেমা পিতা, ধন্যবাদ দিই এই চার্চকে, তুমি এই চার্চ ব্যবহার করার জন্য সুযোগ দিয়েছো। মন্ডলী কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই প্রভু তাদের গার্ডিয়ানরা কষ্ট করে সেই মিরপুর থেকে এখানে এসেছে, প্রত্যেকে তুমি আশীর্বাদ করো প্রেমা পিতা, এবং তারা নিরাপদে আবার ফিরে যাবে এবং তাদের দাম্পত্য জীবন শুরুর লগ্নে থেকে জীবনের শেষ পর্যন্ত তাদের স্মরণ থাকে। সমস্ত ভুল ত্রুটি মার্জনা করো, সঙ্গে চলো, সঙ্গে থাকো। ক্ষুদ্র মিনতি প্রভু খ্রিস্ট তোমার নামে চাই দয়া করে শ্রবণ ও গ্রহণ করো, আমেন। আমরা প্রভু প্রার্থনা করি, হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা স্বর্গে।
আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র।
যেমন আর আমাদের প্রয়োজনীয় খাদ্য আপনাকে দাও। আমরা যেমন ক্ষমা ক্ষমা করিতে ক্ষমা করিয়াছি, তদ্রূপ তুমি আমাদের অপরাধ সকল ক্ষমা করো। আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো। কারণ রাজ্য, পরাক্রম, মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন। এখন পিতা ঈশ্বরের প্রেম, প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ, পবিত্র আত্মার সহযোগিতা, শান্তি এই নূতন দাম্পত্যের সহিত, তুমি পরিবারের সহিত, খ্রিস্টীয় সমস্ত বাংলাদেশের সহিত তোমার দ্বিতীয় আগমন পর্যন্ত নয়, অনন্ত অনন্ত কাল পর্যন্ত প্রভু তুমি বিরাজমান থাকো। আমেন। উঠে দাঁড়াও। হ্যাঁ, তিন।